যে দ্বৈপায়ন, তিনি বলছেন আমি এত কিছু করলাম তবু মনটা শান্ত হচ্ছে না কেন? তো বসে বসে ভাবছেন, এ সরস্বতী নদীর তীরে তিনি বসে ভাবছেন যে আমার তো দিন শেষ হয়ে এলো, আমার পক্ষে যতটুকু সাধ্য ছিল সব করেছি। সারা ভারতবর্ষ জুড়ে ঋষিরা ছিলেন বিভিন্ন জায়গায়। তখন আর্যাবর্ত বলা হতো বটে একটা উত্তর ভারতের দিকে, কিন্তু সর্বত্র ঋষিরা ছিলেন। অগস্ত্যমুনি দক্ষিণের দিকে ছিলেন। ওই সব জায়গাতে ওনার লোক পাঠিয়েছেন। লোক পাঠিয়ে সেখানে যে যে মুনিরা নতুন নতুন সমস্ত সৃষ্টি করেছেন সেইগুলোকে সংগ্রহ করেছেন। এক একজন টিচার এক এক রকমভাবে শিক্ষা দিতেন, কেউ কবিতার মাধ্যমে, কেউ গল্পের মাধ্যমে, কেউ এমনি কথা বলে, এর নানান রকম ভাবে শিক্ষা সমস্ত সংগ্রহ করেছেন, করে সেইগুলোকে নিয়ে এসছেন। উনি কিন্তু বেদ রচনা করেননি, তিনি নিয়ে তারপরে ওনার অনেক শিষ্য ছিল, তাদেরকে নিয়ে সমস্ত ওইগুলোকে আস্তে আস্তে করে ভাগ করেছেন, করে ঋক, সাম, যজু, অথর্ব করলেন। আবার ওই বেদের মধ্যে আবার মেন দুটো ভাগ করে দিলেন, সংহিতা আর ব্রাহ্মণা। সংহিতা যেখানে সঙ্গীতগুলো হয়, যেখানে প্রার্থনা করে, আর ব্রাহ্মণ যেখানে বিচার বিবেচনা হয়। এরম করে করে ভাগ করেছিলেন। সেই বেদ ভাগ করেছিলেন বলে তিনি হচ্ছেন বেদব্যাস। আমরা যে গুরু পূর্ণিমা করি, এই যে গুরু, সেই হচ্ছেন শুধু বেদব্যাস। এই পূর্ণিমাটা বেদব্যাসের উদ্দেশ্যেই আমরা নিজে নিজের গুরুকে স্মরণ করি বটে, কিন্তু হিন্দুদের গুরু হচ্ছেন বেদব্যাস। কেন ওই বেদটা না হলে আমরা পেতাম না। তারপরে মহাভারত এইটা ওটা করেও শান্তি হচ্ছে না। যখন বসে আছেন সেই সময় নারদ এসছেন বেড়াতে। এই নারদ এসে ওকে বললেন, কি ব্যাপার তুমি এত দুঃখ দুঃখ করে বসে আছো কেন? তা কেউ বলে নারদ হচ্ছেন বেদব্যাসের গুরু, কেউ বলে না ওরা দুজনেই ঋষি বন্ধু। তা তারপরে উনি নারদকে বললেন, দেখো আমি এত কিছু করলাম কিন্তু তথাপি মনে শান্তি আসছে না কেন বলো তো? তখন উনি বললেন, তুমি যা যা করেছো শুধু জ্ঞানীদের জন্যে করেছ, শিক্ষিত মানুষের জন্যে করেছ, সাধারণ মানুষের জন্য কিছু তো করলে না। তো ভগবান তিনি চাইছেন তুমি সাধারণ মানুষের জন্য এমনভাবে সবটা তৈরি করো যাতে তারা তাকে লাভ করতে পারে। অত বিচার, অত ভাবনা, অত ধ্যান, অত কর্ম সাধারণ মানুষ করতে পারবে না। তো তুমি এমন কিছু করে দাও যাতে করে এই। তখন নারদ বর্ণনা করলেন বিষ্ণুর অবতার। বিষ্ণুর অবতারে তিনি আসবেন কৃষ্ণ হয়ে এবং এই ধরনের সমস্ত লীলা হবে, সেটা নারদ ওকে বললেন, বিষ্ণুর কথা বললেন।
বলে নারদ চলে যাবার পর তিনি ওইখানে বসে ধ্যান করতে লাগলেন। যখন ধ্যান করতে লাগলেন তখন পুরো ভাগবতটা কিভাবে লিখবেন এবং কেমনভাবে সমস্ত হবে সবটা ওনার চোখের সামনে ভেসে উঠল। যারা এই কাহিনী লেখেন, যারা লেখক, তারা কিন্তু আগে প্রথমে মনে ভেবে নেন, নিয়ে তারপরে লেখাটা শুরু করেন। এবারে বিভিন্ন চরিত্রগুলোকে যখন তারা দেখেন, যেখানেই যাচ্ছেন দেখেন, নোট করেন, মাথায় থাকে এবং সেইগুলোকেই গল্পের মধ্যে মধ্যে ঢুকিয়ে দিতে থাকেন। তো এই বেদব্যাসও তাই করলেন, ওই সমস্তটা দেখে তিনি ধীরে ধীরে এই তৈরি করলেন, ভাগবত তৈরি হলো। এই ভাগবতের পরে তিনি ভাগবতটা বললেন কাকে? ভাগবতটা বললেন কিন্তু আজন্ম ব্রহ্মজ্ঞানী তার সন্তান, তারই পুত্র শুকদেবকে। শুকদেবের শরীর বোধই ছিল না, তিনি তার জন্ম হয়েছিল যেহেতু ভগবান বলেছিলেন তাই তিনি জন্ম নিয়েছিলেন, কিন্তু শরীর বোধ না থাকায় অহংকার ছিল না, আমি বোধ না থাকায় অহংকার ছিল না, অহংকার না থাকায় কোনো জাগতিক বাসনা ছিল না। সেই জন্যে বলা হয় আজন্ম তিনি হচ্ছেন জ্ঞানী, ব্রহ্মজ্ঞানী।